আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তো সবাই চাই আল্লাহর প্রিয় বান্দা হতে। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে কি করতে হবে? দুনিয়ায় যেমন আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, পরকালে সত্যিকারই আমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে নাজাত পেতে চাই, জান্নাত পেতে চাই। কিয়ামতের মাঠে আল্লাহর মনোনীত বান্দাদের কাতারে আমার আপনার নামটি যেন অন্তর্ভুক্ত হতে পারে, এজন্য কিছু কাজ করা দরকার। খুব সহজ সহজ কাজ করলে আল্লাহর প্রিয় বান্দা কিয়ামতের মাঠে প্রিয় বান্দাদের কাতারে আল্লাহ আপনার নামটি লিপিবদ্ধ করে দেবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আফদালা ইবাদিল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ইজ্জত মর্যাদার বান্দা তারাই যারা আলহাম্মাদুন, বেশি বেশি আল্লাহর প্রশংসা করে। সহিহুল জামির পনেরোশো একাত্তর নম্বর হাদিসটি, আলহাম্মাদুন, যারা বেশি বেশি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর জীবিকা পেয়ে আল্লাহর নিয়ামত লাভ করে বলে আলহামদুলিল্লাহ। বিপদ আসলে ধৈর্য ধারণ করে, নিয়ামত পেলে প্রশংসা জ্ঞাপন করে, কখনো অবিচল হয় না, কখনো অস্থির হয় না, কখনো বিপদগামী হয়ে ভুল পথে পা এগিয়ে যায় না। সর্বদা বিপদের মুহূর্তে একজন মুমিন সবর করবে, আর নিয়ামত লাভের সময় খুশির সংবাদ পেয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে তার প্রশংসা জ্ঞাপন করবে। আসুন, আফদাল ইবাদিল্লাহ ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন যেন আল্লাহর শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, এর জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি, আল্লাহর পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত যেন করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।